Hello everyone, আসসালামুআলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে খুবই চমৎকার এবং খুবই ইউনিক একটা ডিজাইন নিয়ে। এটা হচ্ছে আপনার সিলেক্টেড ডিজাইন, তিনটা কালার এবং তিনটা ডিজাইন থাকবে। ভিডিওটা আপনারা স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমরা ফুললি ডিটেলসে আপনাদের এক এক করে কালার ডিজাইনগুলো দেখিয়ে দিব। আর যে আপুর অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বার আপনার যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। আর যারা আমাদের Facebook Page থেকে দেখতেছেন, দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে প্রতিদিনের নতুন নতুন আপডেটগুলো আপনারা সবার আগে সর্বপ্রথম পেয়ে যান। দেখেন, ফার্স্ট অফ অল হচ্ছে আমরা ব্লু কালার যেটা, সেই কালারটা ওপেন করে দেখাচ্ছি। খুবই সুন্দর একটা প্রিন্ট করা, দেখেন কতটা চমৎকার একটা প্রিন্ট দেখতেই পারতেছেন, খুবই মার্জিত একটা প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে আপনার গলার নেকটা, দেখেন অসাধারণ একটা প্রিন্ট করা থাকবে। এটা আপনার ফ্রন্ট পোর্শন, এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা খুবই সুন্দর এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। অনলি 1050 টাকায় আপনার এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে একেবারে হোম ডেলিভারিতে নিতে পারবেন। ডেলিভারি ম্যান থাকা অবস্থায় ভালোভাবে দেখে শুনে আপনার চেক করেও নিতে পারবেন। কোনো ক্ষেত্রে আপনার প্রোডাক্ট ভালো না লাগলে আমাদের রিটার্ন ব্যাক করতে পারবেন, আমাদের রিটার্ন ব্যাক পলিসিও আছে। আর ওড়নাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, এগুলো নামাজি ওড়না হবে। এখন চলে যাচ্ছি হচ্ছে আপনার নেক্সট আরেকটা ডিজাইনে। এটা হচ্ছে আপনার অফ হোয়াইট ক্রিমের ভিতরে। দেখেন অফ হোয়াইট ক্রিমের ভিতরে এই প্রিন্টটাও খুবই সুন্দর একটা প্রিন্ট, দেখতেই পারতেছেন কতটা চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। এটা আপনার গলার নেকটা, এটা হচ্ছে আপনার নিচের পোর্শনটা। আর এটার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা ডিফারেন্ট আরেকটা সুন্দর একটা প্রিন্ট করা থাকবে এবং হচ্ছে আপনার স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। এগুলো আপনার জামা লং থাকবে 48 ইঞ্চি, বডি হবে আপনার 80 প্লাস। আর সালোয়ারটা এক কালার ক্রিম কালার ভিতরে। আর ওড়নাটা দেখাচ্ছি, দেখেন ওড়নাটাও মাশাআল্লাহ, ওড়নাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে। এগুলো আপনার নামাজি ওড়না হবে। অনলি 1050 টাকা আপনার এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। পারচেস করতে হলে এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে আপনার যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নিতে পারবেন। এখন চলে যাচ্ছি নেক্সট আরেকটা ডিজাইনে। এটা হচ্ছে আপনার ইয়েলো কালারের ভিতরে। দেখেন ইয়েলো কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর হবে। এটা একটু ডিফারেন্ট কোয়ালিটির একটা প্রিন্ট করা, দেখেন মাশাআল্লাহ এত হিবিজিবি প্রিন্টটা, খুবই স্ট্যান্ডার্ড কোয়ালিটির একটা প্রিন্ট। এগুলো আপনার ক্যাজুয়াল স্টাইলে যে কোনো জায়গায় পরিধান করতে পারবেন, অফিস, কলেজ এবং ঘরে বাইরে যে কোনো জায়গায়। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন। আর সালোয়ারটা এক কালার সলিডের ভিতরে থাকবে। আর ওড়নাটা খুবই চমৎকার একটা কন্ট্রাস্ট করা থাকবে, দেখেন খুবই সুন্দর একটা কন্ট্রাস্ট করা, দেখেন মাশাআল্লাহ কতটা চমৎকার একটা কন্ট্রাস্ট করা, দেখতেই পারতেছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা শেড কন্ট্রাস্ট করা থাকবে। অনলি 1050 টাকা আপনার এই ড্রেসগুলো পারচেস করতে হলে এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিতে পারবেন। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং হচ্ছে আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।